Mark Eliot Zuckerberg উনিশশো চুরাশি সালের চোদ্দই মে নিউ ইয়র্কের হোয়াইট প্লেন্সে জন্মগ্রহণ করেন। তিনি একজন ইহুদি বংশোদ্ভূত। তিনি একজন আমেরিকান কম্পিউটার প্রোগ্রামার ও সফটওয়্যার ডেভেলপার। তার পুরো নাম মার্ক এলিয়ট জাকারবার্গ, যার আসল পরিচিতি হল জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের প্রতিষ্ঠাতা হিসেবে। তিনি ফেসবুকের চেয়ারম্যান, প্রধান নির্বাহী কর্মকর্তা এবং নিয়ন্ত্রক অংশীদার। তিনি হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন। দু হাজার চার সালে চার ফেব্রুয়ারি ফেসবুক প্রতিষ্ঠা করেন। প্রথম দিকে শুধু কলেজ ক্যাম্পাসের উদ্দেশ্যে চালু করা হলেও এটি খুব দ্রুত বিস্তার লাভ করে এবং দু হাজার বারো সাল নাগাদ একশো কোটি ব্যবহারকারীতে পৌঁছে। দু হাজার সাত সালে মাত্র তেইশ বছর বয়সে তিনি বিশ্বের সর্বকনিষ্ঠ আত্মস্বীকৃত বিলিয়নিয়ার হন। দু হাজার বিশ সালের নভেম্বর নাগাদ জাকারবার্গ নিট সম্পদের প্রায় নয় পয়েন্ট সাত বিলিয়ন ডলারের মালিক হন, যা তাকে বিশ্বের চতুর্থ ধনী ব্যক্তি হিসেবে গড়ে তুলেছে। ফোর্বসের সবচেয়ে ধনী বিশ ব্যক্তির তালিকায় চল্লিশ বছরের কম বয়সে তিনিই একমাত্র ব্যক্তি। দু হাজার দশ সাল থেকে টাইম ম্যাগাজিন বর্ষসেরা ব্যক্তিত্ব পুরস্কার অংশ হিসেবে বিশ্বের একশো প্রভাবশালী ব্যক্তির মধ্যে জাকারবার্গের নাম ঘোষণা রয়েছে। দু হাজার ষোলো সালের ডিসেম্বরে জাকারবার্গ ফোর্বসের প্রকাশিত পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ব্যক্তিদের তালিকায় দশম স্থানে ছিলেন। জন্মদিনের এই শুভক্ষণে ফেসবুকের একজন সাধারণ ব্যবহারকারী হিসাবে তার জন্য অনেক শুভকামনা ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। শুভ জন্মদিন জাকারবার্গ।